ফুটবলের আবেগ বাঙালির রক্তে মিশে আছে। ফুটবল আর রাজনীতি ছাড়া বাঙালিকে কেউ বাঙালি বলে চিনবে না। এরকম একটা ট্যাগলাইনের জন্য গোটা বিশ্বের দরবারে বাঙালি জাতি খুবই প্রিয়। প্রতি 4 বছর পর বিশ্বব্যাপী ফুটবলের জোয়ার নিয়ে আসে বিশ্বকাপ ফুটবল। আর সেই জোয়ারের রেশ ছড়িয়ে পড়ে এপার বাংলা ওপার বাংলায়। চায়ের কাপ থেকে শুরু করে যে কোনো আড্ডার মূল বিষয়বস্তু হয়ে ওঠে ফুটবল বিশ্বকাপ। কেউ ব্রাজিল, কেউ বা আর্জেন্টিনা। সেই উন্মাদনা জাগাতে 2026 ফুটবল বিশ্বকাপের দামামা বেজে গেল। হাতে রয়েছে বছর দুয়েক। তার মধ্যেই প্রতীক্ষার অবসান ঘটিয়ে ফিফা ঘোষণা করল 2026 ফুটবল বিশ্বকাপের সময়সূচি। 2026 ফুটবল বিশ্বকাপ শুরু হবে 11ই জুন, আর প্রথম ম্যাচ খেলা হবে মেক্সিকোর অ্যাজটেকা স্টেডিয়ামে এবং 19শে জুলাই নিউ জার্সির মেটলাইফ স্টেডিয়ামে খেলা হবে ফাইনাল ম্যাচ। এবার 2026 বিশ্বকাপ ফুটবল হতে চলেছে এক ঐতিহাসিক ও ঘটনাবহুল, কারণ প্রথমবারের মতো ফুটবল বিশ্বকাপ হতে যাচ্ছে তিনটি দেশে, যারা হলেন আমেরিকা, কানাডা ও মেক্সিকো। এবং এই তিনটি দেশের 16টি শহরে এই রোমাঞ্চকর বিশ্বকাপ খেলা হবে। ফিফা জানিয়েছে, ঐতিহাসিক ও চরম রোমাঞ্চকর হতে চলেছে এই ফিফা বিশ্বকাপ 2026, কারণ এই প্রথমবারের মতো ফুটবল বিশ্বকাপ হতে যাচ্ছে তিনটি দেশে। আগেই বলেছি, আমেরিকা, কানাডা ও মেক্সিকোতে। আর এই ফুটবল ইতিহাসে এই প্রথমবারের মতো বিশ্বকাপ খেলবে 48টি দেশ এবং প্রথমবারের মতো নকআউট পর্ব শুরু হবে 32 দল নিয়ে, যার ফলে স্বাভাবিকভাবে বাড়ছে বিশ্বকাপের সময় এবং ম্যাচের সংখ্যাও। আগে বিশ্বকাপ খেলা 30 থেকে 32 দিনের মধ্যেই শেষ হয়ে যেত, কিন্তু আগামী বিশ্বকাপ হবে 39 দিনের। আগে ম্যাচ হতো 64টি, আর আগামী বিশ্বকাপে ম্যাচ সংখ্যা বেড়ে দাঁড়াচ্ছে 104-এ। বিশ্বকাপ শুরু হবে 11ই জুন 2026, আর বিশ্বকাপের গ্রুপ পর্ব চলবে 27 জুন পর্যন্ত এবং 29 জুন থেকে 3 জুলাই পর্যন্ত হবে শেষ 32 দলের ম্যাচগুলো। এবং 16 রাউন্ডের খেলা চলবে 4 জুলাই থেকে 7 জুলাই পর্যন্ত, আর কোয়ার্টার ফাইনাল হবে 9 থেকে 11 জুলাই, আর সেমিফাইনাল হবে 14 এবং 15ই জুলাই আটলান্টায় ও ডালাসে, এবং তৃতীয় স্থান নির্ধারণকারী ম্যাচগুলি হবে মায়ামিতে 18ই জুলাই এবং 19শে জুলাই নিউ জার্সির ফাইনাল দিয়ে বিশ্ব পাবে ফুটবলের এক নতুন বিশ্ব চ্যাম্পিয়ন।